জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। তো এই মুহূর্তে তোমাদের এডমিট কার্ড কবে দিবে, কিভাবে পাবে, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলবো, পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ভর্তি পরীক্ষার গাইডলাইন সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে গেল তেইশ এপ্রিল তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষার ডেটটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তাহলে যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে, তাহলে তোমাদের অবশ্যই এডমিট কার্ড কবে দিবে এই তারিখটাও পরিবর্তন করা হবে। তো তোমাদের এডমিট কার্ড কবে দিবে এই প্রসঙ্গেই মূলত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই সব কিছু বুঝতে পারবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত তোমার প্রথমত তোমাদের সাথে সেই নোটিশটি শেয়ার করবে। এখানে তোমাদের বলা হয়েছিল যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। পূর্বের তারিখ ছিল মে মাসের তিন তারিখ শনিবার, ঠিক আছে, এবং পরিবর্তিত তারিখ হলো তোমাদের মে মাসের চব্বিশ তারিখ শনিবার সকাল এগারো ঘটিকা। অর্থাৎ তোমাদের এই ভর্তি পরীক্ষাটি হবে আগামী মে মাসের চব্বিশ তারিখে, যেদিন তোমাদের শনিবার থাকবে, ঠিক আছে, এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটায়। তো এখন তাহলে তোমাদের এডমিট কার্ড কবে দিবে? দেখো, তোমাদের এডমিট কার্ড ভর্তি পরীক্ষার সাত দিন আগে দেওয়া হবে, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার গাইডলাইন সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে প্রথম যে নোটিশটা প্রকাশ করা হয়েছিল জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, ওখানে তোমাদের বলা হয়েছিল যে তোমাদের এডমিট কার্ড প্রকাশ করা হবে ভর্তি পরীক্ষার সাত দিন পূর্বে। যেহেতু তোমাদের প্রথম তারিখটা ছিল ভর্তি পরীক্ষা তিন মে, সেক্ষেত্রে তোমাদের অ্যাডমিট কার্ড বিতরণ করার কথা ছিল আগামী এপ্রিল মাসের ছাব্বিশ সাতাশ তারিখে, পঁচিশ তারিখে, ঠিক আছে। কিন্তু যেহেতু ভর্তি পরীক্ষার ডেট পরিবর্তন করা হয়েছে, সো তোমাদের অ্যাডমিট কার্ড দেখা যাবে যে আগামী মে মাসের সতেরো তারিখের দিকে দেওয়া হবে। সতেরো আঠারো তারিখে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, যেহেতু সাত দিন আগে। সাত দিন আগে ধরলে তোমাদের চব্বিশ তারিখ থেকে সাত দিন বাদ দিলে তোমাদের কিন্তু সতেরো তারিখ হয়, ঠিক আছে। অর্থাৎ তোমরা মে মাসের ষোলো, সতেরো, আঠারো এই তিন দিনের ভিতরে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র মানে অ্যাডমিট কার্ডটি তোমরা অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। অনলাইনে তোমরা দেখবা বিভিন্ন তোমাদের যে অ্যাডমিশন রোল নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। কীভাবে ডাউনলোড করতে হবে এই সম্পর্কে আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওটা দেখে নিলে তুমি কিন্তু ইজিলি তোমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। সো তোমাদের কিন্তু হাতে এখন আর মাত্র সময় আছে আজকে সাতাশে এপ্রিল, আর এদিকে চার দিন আর ওদিকে চব্বিশ দিন, টোটাল তোমাদের এক মাস সময় আছে, ঠিক আছে, আঠাশ দিনের মতো সময় আছে। সো তোমাদের এই আঠাশ দিনের ভিতরে তোমাদের কিন্তু ভালো একটা প্রিপারেশন নিতে হবে ভর্তি পরীক্ষার জন্য। তোমরা বিভিন্ন জয়কলির বই পাবে, বিভিন্ন পাবলিকেশনের বই পাবে, সেইগুলো বই পড়ার সাথে সাথে তোমাদের যে বোর্ডের যে প্রশ্নগুলো ছিল এমসিকিউ, তোমার সাবজেক্টের যে এমসিকিউগুলো ছিল বোর্ড প্রশ্নে, ঠিক আছে, বাংলাদেশে তো নয়টা বোর্ড রয়েছে শিক্ষা বোর্ড, তো শিক্ষা নয়টা বোর্ডের তোমাদের তিরিশটা করে বাংলা প্রথম পত্র যদি এমসিকিউ হয় তাহলে দুশো সত্তরটা, ঠিক আছে। এরকম করে তোমাদের যতগুলো এমসিকিউ ছিল বোর্ড পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের, সেইগুলোর এমসিকিউগুলো সলভ করবে। পাশাপাশি তুমি যে বইটা কিনেছো সেই বইটা সলভ করলেই দেখা যাবে তুমি ভর্তি পরীক্ষায় একশো এমসিকিউর ভিতর থেকে ষাট সত্তর এমসিকিউ খুব ইজিলি অ্যান্সার করতে পারবে, যদি তুমি যদি ভর্তি পরীক্ষার জন্য সেরকমভাবে ভালো প্রিপারেশন ভালোভাবে প্রিপারেশন নিতে পারো সেক্ষেত্রে, ঠিক আছে। সো তোমাকে অবশ্যই এই আঠাশ দিনের ভিতরে ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে হবে। তো তোমাদের অবশ্যই কীভাবে তোমাদের প্রিপারেশন গ্রহণ করলে ভালো হবে, কখন কোন আপডেট আসবে, কীভাবে ডাউনলোড করতে হবে এডমিট কার্ড, ভর্তি পরীক্ষা কীভাবে দিতে হবে, সকল গাইডলাইন আমাদের এই চ্যানেল থেকেই পাবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের এখানে বেনিফিট আরেকটা পাবে, সেটা হলো তোমরা যখন অনার্সে ভর্তি হচ্ছ, তোমাদের অনার্স প্রথম বর্ষে পরীক্ষা হবে, দ্বিতীয় বর্ষে পরীক্ষা হবে, তৃতীয় বর্ষে যে ফাইনাল এক্সামগুলো হবে সেই এক্সামের সাজেশনগুলো তোমরা আমাদের থেকে ফ্রিতেই পাবে, ঠিক আছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে এবং আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ তোমরা যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।